Follow and subscribe for more updates.
হঠাৎ প্রচণ্ড জোরে ল্যাবের অ্যালার্ম বেজে উঠল। এতক্ষণ ল্যাবরেটরির ভেতরে কোনো আওয়াজ ছিল না। অন্যদিনও বিশেষ থাকে না, শুধু মাঝে মধ্যে টেস্ট টিউবের টুংটাং আর বিকেলে জল গরম করার খলবল শব্দ অস্ফুটভাবে শোনা যায়। ভেতরের মানুষগুলো কচ্চিত কদাচিৎ কথা বলে, তাদের কথা বলার সময় কোথায়? সবাই সাদা অ্যাপ্রন পরে কাজ করতেই ব্যস্ত। আজ সকালেও এমন শান্ত পরিবেশ ছিল। ল্যাবের মুখ্য বিজ্ঞানী ডক্টর হিঙ্গরানি একটি গোপন আবিষ্কার নিয়ে ব্যস্ত আছেন। ঘরে সবার প্রবেশ নিষিদ্ধ। একমাত্র ডক্টর হিঙ্গরানি প্রাইভেট পাসওয়ার্ড দিয়ে ও ঘর খুলতে পারেন। ব্যাপারটার সঙ্গে ডিফেন্স মিনিস্ট্রি ওতপ্রোতভাবে জড়িত বলেই এত কড়াকড়ি, এত গোপনীয়তা। নতুন আবিষ্কারটা নিয়ে একাই দিন রাত কাজ করে যাচ্ছেন, এমনকি আমাকেও সাহায্য করতে দেননি। আজও প্রায় সকাল 8টায় এসে সোজা ঢুকে গেছেন নিজের ল্যাবে। আর তার প্রধান অ্যাসিস্ট্যান্ট ডক্টর অনুপম সেন তথা আমি আমার নিজস্ব কেবিনে বসে কয়েকটা প্রয়োজনীয় রিপোর্ট তৈরি করছি। এমন সময় অ্যালার্মের পরিত্রাহী চিৎকার ক্যাঁও ক্যাঁও করে সমস্ত ল্যাবরেটরিকে চকিত করে তার স্বরে বেজে উঠল। উপস্থিত সবাই চমকে ওঠে। অ্যালার্ম বাজছে কেন? আওয়াজটা সবচেয়ে বেশি জোরে আসছে ডক্টর হিঙ্গরানির ল্যাব থেকে। বুকের ভেতরটা প্রায় লাফিয়ে উঠল। কি হলো? ডক্টর হিঙ্গরানির কিছু হলো না তো? নতুন আবিষ্কারটা ঠিক আছে? তখন কিছু বলার বা ভাবার মতো অবস্থা ছিল না। সবাই ঊর্ধ্বশ্বাসে দৌড়েছে ডক্টর হিঙ্গরানি প্রাইভেট ল্যাবের দিকে। আমার সহযোগী গৌতম উল্টো দিক থেকে পড়িমড়ি করে ছুটে এলো। বেচারা অ্যালার্মের শব্দে ঘাবড়ে গেছে। হাঁপাতে হাঁপাতে এসে কোনো মতে বলে, স্যার কি হলো, অ্যালার্ম বাজছে? কোনো মতে উত্তর দিই, জানি না। ডক্টর হিঙ্গরানি, সে ভয়ার্তভাবে বলে, ওনার ঘরে তো অ্যালার্ম বাজছে মনে হয়। প্রায় দৌড়তে দৌড়তেই জবাব দিলাম, হ্যাঁ চলো শিগগিরই দেখি কি হলো। অন্যান্য দিন ডক্টরের প্রাইভেট ল্যাবের লোহার দরজা পাসওয়ার্ড সিস্টেমে বন্ধ থাকে, আজও তেমনই থাকার কথা। কিন্তু দরজায় হাত রেখেই এক নতুন ট্রেনি গবেষকের ভুরু কুঁচকে গেল। ডক্টর সেন, সে একটু ভয় পেয়ে পিছিয়ে এসেছে, তার কণ্ঠস্বরে বিস্ময়।
দরজাটা খোলা। দরজা খোলা? ভাবাই যায় না। এই দরজা দিনে দুবারই খোলে, যখন ডক্টর হিঙ্গরানি ল্যাবে ঢোকেন তখন একবার, আর যখন বেরিয়ে যান সির্ফ তখন। এর মধ্যে ল্যাবের দরজা কোনো মতেই খোলা সম্ভব নয়। এই দরজা শুধু পাসওয়ার্ডে খোলে, আর পাসওয়ার্ড ডক্টর নিজে ছাড়া আর কেউ জানে না। কিছু গোলমাল হয়েছে, কি ঘটেছে জানি না, কিন্তু সেই মুহূর্তে একটা ভীষণ অমঙ্গলের ছায়া সবার মুখেই ছাপ ফেলে সরে সরে যাচ্ছিল। ডক্টর সেন, স্যার আপনি দেখুন। গৌতম ফিসফিস করে বলে, আমি সাহস পাচ্ছি না। সাহস তো আমিও পাচ্ছিলাম না। দরজা খোলা দেখেই ভয়ে ঘামছি। ভেতরে রয়েছেন ডক্টর আর তার গোপনীয় ও অমূল্য আবিষ্কার। ঘরে ঢুকে কি দেখব সেই আশঙ্কায় কাঁটা হয়ে গিয়েছিলাম। তবু কাউকে তো এগোতেই হবে। ভেতরে তখনও ফুলদমে এসি চলছে। চিল্ড এসির স্পর্শে শরীর ছ্যাঁত করে উঠল। চতুর্দিকে সারি সারি সাজানো কেমিক্যালের শিশি, কাঁচের বাক্সে রাখা স্পেসিমেন, কোনোটা কেমিক্যালে ডুবানো, কোনোটা আবার এমনিই রাখা। ডক্টর হিঙ্গরানি, ডক্টর, কোনো সাড়া নেই। ল্যাবের ভেতরের টিউবটা শুধু দপদপ করে জ্বলার চেষ্টা করছে, কিন্তু পুরোপুরি জ্বলছে না। থেকে থেকে জ্বলছে, নিভছে। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম ভেতরের দিকে। ডান দিকে আর বাঁ দিকে বইয়ের শেলফ। বইগুলো এলোমেলোভাবে পড়ে, যেন ওগুলোর ওপর দিয়ে ঝড় বয়ে গেছে। অথচ এমন হবার কথাই নয়। ডক্টর ভীষণ গোছালো প্রকৃতির, বিশেষ করে বইয়ের যত্ন নেওয়ার ব্যাপারে তিনি ভীষণ খুঁতখুঁতে। তার ব্যক্তিগত লাইব্রেরির একটু অযত্ন হলেই আমায় পাঁচ কথা শুনিয়ে ছাড়েন। কোনো বইয়ের পাতা সামান্য ছেঁড়া দেখলেই সারা অফিস মাথায় তোলেন। সেই লোকের ঘরের বইয়ের এই অবস্থা! Doctor, doctor Hingorani, sir, Anupam. এবার উত্তর এলো, কিন্তু একদম অস্বাভাবিক উত্তর। ডক্টরের কণ্ঠস্বর শুনেই বুঝেছিলাম কিছু একটা হয়েছে। আর একটু এগিয়ে যেতেই যা চোখে পড়ল তা দেখে আঁতকে উঠি। ডক্টর প্রায় বেহুশের মতো পড়ে আছেন মাটিতে, মাথা ফেটে গল গল করে রক্ত পড়ছে। স্যার, স্যার! ব্যাকুল হয়ে তাকে ধরে কোনো মতে তোলার চেষ্টা করি। ডক্টর নির্জীবের মতো আমার বুকের ওপর এলিয়ে পড়েছেন। প্রায় সর্বহারার মতো আঙুল তুলে সামনে কাঁচের বাক্সটা নির্দেশ করলেন, ওই দেখো। কি সর্বনাশ, বাক্সটা ফাঁকা, সেখানে ক্যামোফ্লেজিয়া নেই।
Camouflagia missing? How can it's possible? মন্ত্রীর ভুরু দুটো ঠিক শুয়োপোকার মতো দেখাচ্ছিল, মুখে চিন্তার ছাপ প্রকট। আমি জানি না, ক্লান্ত স্বরে বলেছিলেন ডক্টর হিঙ্গরানি। মাথায় তিনটে স্টিচ নিয়ে তাকে আরও ক্লান্ত দেখাচ্ছিল। ব্যান্ডেজ করা কপালে হাত রেখে চুপ করে বসেছিলেন। কিভাবে এরকম হয়? এরকম গুরুত্বপূর্ণ একটা আবিষ্কার? রেগে গিয়ে বললেন মন্ত্রী, আপনাদের সুরক্ষা প্রণালী কাঁচা। এবার আমি ওপর মহলে কি জবাব দেব? অনেক যুক্তি দিয়েও কিছুতেই তাকে বোঝানো গেল না যে ক্যামোফ্লেজিয়াকে যথেষ্ট কড়া নজরে রাখা হয়েছিল। ডক্টর হিঙ্গরানির সুরক্ষা ব্যবস্থা প্রায় নিশ্ছিদ্র বলা যায়। তা সত্ত্বেও দুষ্কৃতী কোথা দিয়ে ঢুকলো তা বুঝতে পারছি না কেউ। এরকম একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার। তিনি আরও চটে গিয়ে বললেন, ডিফেন্স মিনিস্ট্রির কয়েক কোটি টাকা ঢেলেছে এটার পেছনে। ডক্টর হিঙ্গরানি, আপনার কাছ থেকে এটা আশা করিনি। হ্যাঙ্গিওর কয়েক কোটি টাকা? এবার ডক্টরের ধৈর্য জবাব দিল। আপনি কয়েক কোটি টাকা দেখছেন, কয়েক কোটি মানুষের কথা ভাবছেন না? ওটা কোনো সাধারণ জিনিস নয়। That is a murder weapon, a very dangerous bloody murder weapon. এত কোটি দেশের সেটা একবার বাইরে পড়লে কেউ বাঁচবে না, not a single one, বুঝেছেন? মন্ত্রী কটমট করে ডক্টরের দিকে তাকাচ্ছেন। জানি, তাই তদন্ত দরকার। এইভাবে ওটাকে বাইরে ছেড়ে দিতে পারি না আমরা। এ চোর জানে যে জিনিসটা কোথায় রাখা ছিল। আপনার পাসওয়ার্ড ভেঙে সে ঘরে ঢুকেছে, অথচ এখানকার কোনো স্টাফ, সিকিউরিটি গার্ডও কোনো অপরিচিত ব্যক্তিকে ঢুকতে বা বেরোতে দেখেনি। সবাই একসঙ্গে মাথা নাড়ল। তাহলে সে কোনোভাবে বাইরের কেউ নয়, ঘরেরই লোক, এই ল্যাবেরই কোনো কর্মী। মন্ত্রীজি আমাদের সবার দিকে রক্তচক্ষু করে তাকালেন। আপনারাই কোনো লোক। একেই অমন মারাত্মক জিনিসটা চুরি যাবার আতঙ্ক তো ছিলই, তার উপর আবার নতুন আপদ জুটল, সন্দেহ। ক্যামোফ্লেজিয়া জিনিসটা বার দুয়েক স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়েছিল আমার। একটা সামান্য ঘাস ফুলের মতো দেখতে জিনিসটাকে, কেউ দেখলে ভাববেই না যে জিনিসটা অমন মারাত্মক। ঘাসফুলের একটি প্রজাতি জেনেটিক কোড ব্রেক করে বিশেষভাবে ডিএনএ তৈরি করার পর ক্যামোফ্লেজিয়া জন্মেছে। মূল ফর্মুলাটা গুপ্ত। ডক্টর বিবেক টোডি, ডক্টর হিঙ্গরানি ও ডক্টর সুকুমার বসু ছাড়া আর কেউ জানে না।
জিনিসটা তৈরি হবার পর এক ঝলক দেখেছিলাম, সাদা ধবধবে ছোট্ট একটা ফুল, ঘাসফুলই বলা যায়। কিন্তু তিন বৈজ্ঞানিক বলেছিলেন যে যতই নিরীহ হোক না কেন এই ফুল মারাত্মক। এই ফুলের গন্ধ এতটাই বিষাক্ত যে একটা ফুলই 10টা মানুষ মারার পক্ষে যথেষ্ট। অ্যাকোনিটামের বিষাক্ত ডিএনএর সঙ্গে মিলিয়ে যেহেতু তৈরি, তাই এর গন্ধ অ্যাকোনাইটের মতো মারাত্মক বিষ আছে। একবার নাকে গেলে রক্ষা নেই, কোমা অবধারিত এবং পরে মৃত্যু। ক্যামোফ্ল্যাজিয়ার সবচেয়ে মারাত্মক বৈশিষ্ট্য যে এটি রং পাল্টাতে পারে। এটা কি করে করলেন তিন বৈজ্ঞানিক তা জানা যায়নি, কিন্তু ক্যামোফ্লেজিয়া ডেমনস্ট্রেশনের সময় দেখেছি যে এই ফুলটা অদ্ভুতভাবে রং পাল্টায়।
Follow and subscribe for more updates.